8 জন বিজ্ঞানী রিসার্চ করার জন্য তারা গেলেন। সেখানে যাওয়ার পর তেনারা দেখলেন হাজার বছর ধরে বিনা আপনার মেডিসিনে কি করে মিশরের বাদশা ফেরাউন নীল নদে বা লোহিত সাগরে কি করে রাখা হয়েছিল, তারা আশ্চর্য হয়ে গেল। তারা পরীক্ষা করতে গিয়ে তারা তাকিয়ে দেখে তার লবণ নাই। বলুন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
সমুদ্রে কোন জিনিস থাকতে হলে তার শরীরে আপনার লবণ থাকতে হবে। বিনা লবণে কি করে সমুদ্রের মধ্যে এত হাজার বছর থাকলো, তারা আশ্চর্য হয়ে গেল। ডক্টর মরিস বুকাইলি এক পর্যায়ে কোরআনের ভুল বার করার জন্য তিনি কি করলেন, কোরআনটাকে শেখার জন্য তেনারা 3 মাস ছুটি পান। এই 3 মাস ছুটি কাটানোর জন্য তিনি আরব বিশ্ববিদ্যালয়ে চলে গেলেন, মদিনা ইউনিভার্সিটিতে। মদিনা ইউনিভার্সিটি থেকে কোরআনের শিক্ষা অর্জন করলেন। সুদক্ষণ আপনার যারা আরবি সাহিত্যিক তাদের কাছ থেকে আপনার আরবি শিখলেন, আদব শিখলেন। শেখার পরে তিনি যখন কোরআনের ট্রান্সলেশন শুরু করলেন, ব্যাখ্যা শুরু করলেন, আলিফ লাম মিম থেকে সূরা নাস পর্যন্ত যখন তিনি কোরআনের ব্যাখ্যা শুরু করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলে দিলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। তিনি আপনার ওই কিতাবকে রিসার্চ করতে গিয়ে, আল কোরআনকে রিসার্চ করতে গিয়ে ভুলবার করতে পারলেন না, বরং তিনি ফেলোয়ার হয়ে গেলেন এবং এক পর্যায়ে ইসলামের ছায়া তলে আসার জন্য তিনি বাধ্য হয়ে গেলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। আর সেই মুসলমান ভালো লাগে না কোরআন হাদিসের কথা, বড় আফসোস। মসজিদে যদি হাদিস পড়া হয়, ইমাম সাহেব হাদিস পড়ে টুক করে নামাজ পড়ে বেরিয়ে চলে যায়, হাদিস শুনতে ভালো লাগে না, বড় আফসোস। আমার আপনার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই পৃথিবীর জমিনে আসার কারণে আপনার এই পৃথিবীটা কত আনন্দিত হয়েছিল। যে সময়কার মানুষগুলো বর্বর ছিল, জাহেল ছিল, পানি খাওয়ানো নিয়ে মানুষগুলো আপনার ঝগড়ায় তারা নিমজ্জিত ছিল। সামান্য একটু কুয়ার মধ্যে পানি পান করাবে, এই কুয়া থেকে পানি একটু আপনার দেরি হওয়ার কারণে সেই মানুষগুলো তারা আপনার মারামারি, কাটাকাটি, হানাহানি করত। সেই মানুষগুলো আমার নবীর ছোঁয়া পেয়ে, আদর্শের ছোঁয়া পেয়ে সেই মানুষগুলো আপনার ছিল আপনার বিখ্যাত।
মানুষগুলো ছিল সতীত্বের, আপনার সতীত্বের জম। সেই মানুষগুলো আপনার ইসলামের ছায়া তলে এসে আপনার তাদের নাম পড়ে গেল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা দামি হয়ে গেলেন, জান্নাতের সার্টিফিকেট তারা পেয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। হে মুসলমান, ইমানদারি দিয়ে খেয়াল করেন, আমার আপনার মায়ার নবী রহমাতুল লিল আলামিন যেদিন আসলেন, তেনার দাদু জান আব্দুল মুত্তালিব কওমের চেয়ারম্যান ওই ছোট বাচ্চাকে নিয়ে, শিশু মুহাম্মদকে নিয়ে দাঁড়িয়ে আছেন আর কান্না করতেছেন। কওমের লোকেরা বলে, আপনাকে বলা হয়েছিল পানি দিবেন, আপনি কাঁদছেন, আপনি কাঁদছেন যে কি কারণ? কওমের চেয়ারম্যান ডাক দিয়ে বলেন, হ্যাঁ আমার কওমের লোকেরা, আমি তো জানি আমি বৃষ্টি দেওয়ার মালিক নই, কিন্তু আমার জবান থেকে অজান্তে কথা বেরিয়ে গেছে, কথা তো তোমাদের কাছে আমি প্রকাশ করতে পারি না। এমনই সময় কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, হাতটা উত্তোলন করে বলে, মালিক, আমি তো পানি দেওয়ার মালিক নয়, কিন্তু বলে ফেলেছি, ও মালিক, আপনার দোস্ত আপনার হাবিবের ওসিলা দিয়া আপনার কাছ থেকে আমি পানির আবদার জানাইলাম, দয়া করে আপনি পানির ব্যবস্থা করে দেন। বলুন সুবহানাল্লাহ।
আট জন ওয়াজ
সুবহানাল্লাহ।
তো দুনিয়া বেখবর है, दुनिया के नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कार के बाशी बा खुदा बाश।
আট জন আছে ডাইরেক্ট ইউটিউব ফেসবুক পোস্ট করে দিন। ওয়াজ করো, ওয়াজ করো, তোরা ওয়াজ করো, ওয়াজ করো, ওয়াজ কর না।
ওই দিনের ইতিহাসের পাতায় লেখা হয়, সিরাত ইবনে হিশাম লেখেন, ওই দিনে আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিনের ওসিলা আবদার দেওয়ার কারণে আমার আল্লাহ ওই দিনে দাদা আব্দুল মুত্তালিবের সম্মান বাঁচাইলেন। ওই দিনে এমন মেঘাচ্ছন্ন হলো, হঠাৎ করে বৃষ্টির আনাগোনা দেখা দিল, বৃষ্টি শুরু হয়ে গেল। এমন বৃষ্টি হয়ে গেল, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি, তার থেকেও বেশি বৃষ্টি হয়ে গেল। মক্কার অলিতে গলিতে পানির আপনার পানির সৈলাব হয়ে গেল। ওই দিনে রহমতের বৃষ্টি পেয়ে আপনার ওই দিনে পশু পাখিগুলো আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলো, আমার মায়ার নবীর উপরে দুরূদ পড়তে আরম্ভ করলো। বলুন সুবহানাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সুবহানাল্লাহ।
বলেন বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
بلغ العلا بكماله দুজা বিজামালিহি জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
এই কবিতার লেখকের নাম হলো কবি সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তেরো জনা লাইভ।
কবি শেখ সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু গুলিস্তা বুস্তা নামক একটি কিতাব লিখেছেন।
এই যে
ওই কিতাবের মধ্যে এই কবিতা তিনি লিখে গিয়েছেন।
তোর মুখটা দেখি।
এই কবিতা আবৃত্তি করার কারণে আমার মাওলা তার সঙ্গে কেমন ব্যবহার করলেন। কবিতার লেখক শেখ সাদির ইন্তেকালের পর তিনার বংশধরকে কাউকে স্বপ্নে স্বপ্নে দেখানো হয়। তিনি জিজ্ঞাসা করেন, ও ভাই সাদি, তোমার সঙ্গে আমার আল্লাহ কেমন ব্যবহার করলেন কবরের মধ্যে? সাদি ডাক দিয়ে বলে, ভাই, আমি সাদির তেমন নেক আমল নাই, আমি সাদি ঈমান আমলে বড় দুর্বল, কিন্তু আমার নবীর প্রেমে, নবীর ভালোবাসায় আমি একটি কবিতা আবৃত্তি করেছিলাম এবং আমি মদিনায় যাওয়ার পরে আমার নবীজির রওজায়ে পাকের মধ্যে যাওয়ার পরে আমি বীর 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 করে আমি সাদি সবসময় এই কবিতাটি আবৃত্তি করতাম, পড়তাম জবানের মধ্যে।
থামো ভাই।
আমার আল্লাহ এবং তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই কবিতাটি এত গ্রহণযোগ্যতা দিয়েছেন, এত কবুল করেছেন।
কর, রিসিভ কর।
এই কবিতার কারণে আমার আল্লাহ হাবিবের সুপারিশে আমার আল্লাহ আমার ক্ষমা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদের বাচ্চা কান্না থামে না, আজকে একটা ট্রিটমেন্ট দেই। যাদের বাচ্চা কান্না করে দোলনায়, ও বাচ্চাকে থামানোর জন্য আপনি পুতুল কিনে দেবেন না, ঝুনমুনি কিনে দেবেন না বাজার থেকে, আপনি নিজে এই কবিতা আবৃত্তি করবেন, দোলা দিবেন, ইনশাল্লাহ দেখবেন এই কবিতার ছন্দে ছন্দে আপনার বাচ্চা ঘুমিয়ে যাবে, চুপ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি।
বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি উলা বিকামালিহি।
আমার নবীর উপরে যারা দরুদ পড়ে সালাম পাঠায়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারা থেকে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে কানেকশন জুড়ে দিয়েছে। আপনার আমার সালাম এবং দুরূদ আপনার আমার হাবিবের রওজায়ে পাকের নাম ধইরা পাঠায় দেয়। বলুন সুবহানাল্লাহ। এজন্য শুক্রবারের দিনে কোন মুমিন বান্দা, কোন মুমিন উম্মত যদি আমার নবীর উপরে দুরূদ পড়ে, আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আপনার ওই দুরূদ ও সালামটা সোনার মদিনায় পৌঁছায়া দেয়।
সুবহানাল্লাহ,
এজন্য আমরা দুরূদ পড়তে অভ্যস্ত নয়, নবীজির উপরে দুরূদ পড়তেও ভালো লাগে না।
সুবহানাল্লাহ।
সারাদিনে যে একবার একটু দুরুদ ইব্রাহিম টানবে, এত যে তবলিগ জামাতে সবক দেওয়া হচ্ছে, তিন তাসবিহাতে দুরুদ দুরুদ পড়ো, ও আসরের নামাজ পড়েই দৌড় বাজারে, চা খেতে হবে, চা পান করতে হবে, এক গ্লাস চায়ের লেগে এত পাগল। আর যে নবী আপনার আমার জন্য এত পাগল, সেই নবীর জন্য পাগল হওয়া দরকার আছে রে মুসলমান? সেই নবীর পাগল হয়ে কি লাভ আছে? ঘটনা আপনাদের তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। দুটো ঘটনা, মায়েদের জন্য একটি ঘটনা উপহার দেবো আর যুবক ভাইদের জন্য একটি ঘটনা উপহার দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন এই দুনিয়ার জমিনে আসার পর অনেক কষ্ট তিনি সহ্য করেছেন।
পাগলা মুখটা
বাল্য জীবনে তিনি মক্কার অলিতে গলিতে ঘুরতেছেন আর আব্বা আব্বা বলে চিৎকার দেন, মাঝে মাঝে একটা ডাক দেন, আব্বা আপনি কই, আপনার তালাশ আমি করি, আপনারে পাই না। এদিক দিয়ে একদিন মা আমিনাকে ডাক দিয়ে বলে, মা আমার আব্বার একটু তালাশ দাও, আমার আব্বা কই? মা আমিনা ডাক দিয়ে বলে, ও বেটা, আমি তো স্বামী হারানোর বিরহে বেদনার মধ্যে, আমি যন্ত্রণার মধ্যে রয়েছে। ও বেটা, তোমার আব্বার খবর আমি তোমার কি দেবো, তোমার দাদুর কাছ থেকে জেনে নাও। সন্তানের কাছে প্রকাশ করতে পারে না। মা আমিনা অঝোর ধারায় কান্না করে সন্তানের কাছে। রাতের বেলায় মা আমিনা ঘুমান, বালিশ ভিজে যায় স্বামীর বেদনায়, স্বামীর চিন্তায়। স্বামী চলে গেলেন, অল্প বয়সে স্বামী হারা হলাম, আজ আমি স্বামী থাকলে আমার কত সুখ থাকতো, আমার কত সুখ হতো। আজ আমার সন্তান আছে, সন্তানের পাশে বাবা নাই, বাবা হারা এতিম নবী। আল্লাহ পাক বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবীজি, আপনাকে আমি এতিম বলে পাঠাইলাম দুনিয়ার জমিনে, আপনারা যারা মহাব্বত করবে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও নবীজি, আপনি বলে দেন পৃথিবীর মানুষগুলোকে, আপনার উম্মতদিগকে জানায়া দেন, এখানে আল্লাহ রব্বুল আলামিন কোন কাস্টকে আল্লাহ রব্বুল আলামিন বললেন না, পৃথিবীর মানুষদেরকে উল্লেখ করে বললেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি অনুসরণ অনুকরণ করো, মহাব্বত কইরা আমার নবীর একটি সুন্নতকে তুমি যদি
থামো না ভাই।
এটা হয়েছে, মানুষ দেখিছে মেলা, বেশি দেখি না, বেশিক্ষণ
জিন্দা করো, আজকে যাদের গালে দাড়ি নাই যদি দাড়ি ছেড়ে আমার নবীজিকে মহাব্বত
কি বলি কারণ
বেশিক্ষণ দেখ না, আমার নেট কম।
করতে পারে, যাদের মাথায় টুপি নাই টুপি উঠায়া যদি আমার নবীকে মহাব্বত করতে পারে, আমার
লাইভ করলে ওয়াচিং বাড়ে, ওয়াচিং। লাইভটা করলে ওয়াচ টাইম
পারবি থামো না।
আমার নবীজির কোন উম্মত যদি পর্দাবিহীন অবস্থায় চলে পর্দা করতে পারে, আমার নবীর কোন উম্মত হালাল খায় না যদি আমার নবীকে মহাব্বত কইরা হালাল খেতে পারে, আমার নবীর কোন উম্মত ঘরে দাস্তরখানার আমল নাই মহাব্বত করে যদি দস্তরখানার আমল জারি করতে পারে, আমার নবীর কোন উম্মত যদি
কালকে গোড়া 3 ঘন্টা কালকে আসবো, এই তো লাগাই দিবেন স্ট্যান্ড আনি, স্ট্যান্ড আনি লাগাই দিবেন একজনে।
স্ট্যান্ড নিয়ে আসিন কালকে আমি।
মহাব্বত করে তার সন্তানটাকে কোরআনের শিক্ষা দিতে পারে আমার নবীর ভালোবাসায়।
হ্যাঁ, আনি লাগাই দিবেন
আরে আম্মা জানেরা আমার, আজকে আপনাদের কাছে শোনা দিয়ে যায়, আমার মাওলা ডাক দিয়ে বলে, আমার নবীকে মহাব্বত করে যারা অনুসরণ অনুকরণ করবা, তোমাদের জন্য আমি
মুই কাল আসিন দেখিম তো ওর মুখটা শুনিম কাল,
আল্লাহ মহাব্বত করে নেব, তোমাদের
হ্যাঁ,
মুই কাল দেখিম ওর মুখটা।
ভালোবেসে নেব। আর শুধু ভালোবাসবো না, ওয়ায়াগফির লাকুম
কালকে আমি সন্ধ্যের সময় চলে আসি।
এই তো ভালো লাগে না, ঠান্ডা লাগে।
যুনুবাকুম, তোমাদের পূর্বের কৃত কর্মের গুনাহগুলো মাফ
থাম ভাই, শেষ করে দিবি এখন,
হ্যাঁ,
করে দেব।
শেষ করে দিবি এখন।
শুধু মাফ করে দেব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় ক্ষমাশীল, আমি তোমাদেরকে ক্ষমা করে ছাড়বো।
শেষ করবি? এই কালকে আসবো, কালকে জগতে আসবো, আমি আসবো।
বলুন সুবহানাল্লাহ। ওই নবীকে মহাব্বত করলে ক্ষমা পাওয়া যায়, ওই নবীর ভালোবাসায় আল্লাহর রাস্তায় চললে ক্ষমা পাওয়া যায়।
আর কটা পাম ছাড় বলবি
এরে নবীর উম্মতের দল, আজকে এই নবীরে ভুলে কোথায় যাইতেছো, কোথায় চলতেছো রে যুবক? আজকে তোমার পায়ে হাত রেখে বলতে চাই, আজকে যেই বাজারে তুমি ঘুরে সময় নষ্ট করলা, তোমার মতো যুবক আমি একজন, আজকে তোমার মতো যুবক আমি গলার মধ্যে টাই লাগায় শার্ট পরে চলতে পারলাম বাজারের মধ্যে, কিন্তু কেন চলি না আমরা? আমরা আল্লাহর নবীর কোরআন, আল্লাহর নবীর হাদিস পড়ে দেখলাম, কোরআনের তরজমা পড়ে দেখলাম, দ্বীনের পথে থাকার কারণে আমার মাওলা সম্মান কমায়া দেয় না, দ্বীনের পথে থাকার কারণে আমার আল্লাহ কাউরের সম্মান কমায়া দেয় নাই। নামাজ পড়ার কারণে কোনো বান্দার আপনার সম্মান নষ্ট হয়ে যায় নাই,
10টা বাজে, বকে শেষ করবি কখন?
ভালো লাগে না, ঠান্ডা লাগে, বাড়ি যা বসবো, তাহলে আসবো।
মাথায় টুপি পরার কারণে কোনো বান্দার সম্মান নষ্ট হয়ে যায় নাই।
চ
আল্লাহর কোন বান্দা আল্লাহর নবীর
ওই ওয়াশ টাইম কটা হয়েছে?
ওই চারজন চলে যাবে ওয়াচিং, চারজন আছে ওয়াচিংটা কাটি গেলে কেমন হবে?
সুন্নতের পোশাক পরিধান করার জন্য তার সম্মানও কমে যায় নাই, তার
বন্ধ করে দাও,
চারজন
রুজিও কমে যায় নাই।
এখানে এলেও পালাবি। বন্ধ কর দাও।
আল্লাহর কোন বান্দা আল্লাহর নবীর সুন্নতের গালের দাড়ি
পালক পালক পালক
চারজন আছে, চারটে বুড়ো কথা।
ছাড়ার কারণে তার সম্মানও কমে যায় নাই, তার আপনার রুজি রুটিতেও খামতি হয় নাই।
কে কোথা থেকে দেখেছেন লাইভটা? দূর দূরান্ত থেকে দেখেছে।
আরে যুবক, তুমি আজকে কেন নিজের মধ্যে অহংকার নিয়ে এসেছো?
কালকে আসি বসবো।
আমার নবীর সুন্নতের এই দাড়িটার উপরে কেন বিলেট চালাও?
ওর পাকা দেখ,
আরে যুবক, আজকে তোমার পায়ে ধরে বুঝায় দিয়ে যায় রে যুবক,
ওর দেখ
চ টোটো ফেলে দিবি না তোর মানুষ।
এই নবীর সুন্নতের গালি দাড়িটা যখন তুমি বিলেট চালাও, আমার আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, এই বদবখত, এই শয়তান, আমার মায়ার নবীর সুন্নতের উপরে তুই বিলেট চালাস কেমনে? আমার নাম মায়ার নবীর গর্দারে তোর বিলেট চালার সমতুল্য গুনাহ হয়, আমার মায়ার নবীর গর্দানে খুর চালানোর সমতুল্য গুনাহ হয়। আপনার নামাজ না পড়লে কবিরা গুনাহ হয় না, আপনার যাকাত না দিলে কবিরা গুনাহ হয়, বিভিন্ন আমল না করলে একটাই গুনাহ হবে। কিন্তু আমার মায়ের নবীর দাড়ির উপরে বিলেট চালানোর কারণে, খুর চালানোর কারণে কোন মুমিন বান্দা, কোন মুসলমানের ঘরের সন্তান যদি দাড়ির উপরে বিলেট চালায়, নামাজ পড়ে আলাদা কথা, কিন্তু দাড়ি কাটনেওয়ালা নামাজ এসে নামাজ পড়ে না তাও আলাদা কথা, দাড়ি কাটনেওয়ালা নবীর উম্মত। তার জন্য আমার নবী বললেন, ও উম্মত, তুমি যখন আমার সুন্নতের গালের দাড়িটার উপরে বিলেট চালাও, খুর চালাও, আমি মায়ার নবীর উপরে তুমি খুর চালায় দিতেছো গর্দানের উপরে, তোর কি একটু মায়া হয় না? তোর এই গালের দাড়িটা রক্ষার জন্য আমি নবী ওহুদের ময়দানে দান শহীদ করলাম, তোর মাথার টুপিটা রক্ষার জন্য আমি মায়ার নবী ওহুদের ময়দানে মার খেলাম। আমার মায়ার নবীর আপনার ওই ওহুদের ময়দানের আপনার ঘোষণা হয়ে গেল, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে মেরে ফেলা হয়েছে। ওই সময়কালীনকার অবস্থা, মায়েদের কানে যখন আওয়াজ পৌঁছেছে, নারীদের কানে, নারীরা ডাক দিয়ে বলে, আল্লাহ, এই চক্ষু আমার লাগবে না, এই চক্ষু দয় আপনি কানা করে দেন, অন্ধ করে দেন।
22 জনা, 22, 22 জনা ওয়াচিং করছে।
যেই নবীর নুরানি চেহারা দেখার কারণে জান্নাত ওয়াজিব হয়ে যায়, যেই নবীকে দেখার কারণে জান্নাত নসিব হয়, সেই নবী যদি বেঁচে না থাকে আমাদের চক্ষুদয়ের প্রয়োজন নাই, সাথে সাথে আমার আল্লাহ তাদের অন্ধ বানায় দেয়।
বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিও লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবা।
কোন সাহাবী আজান দিতেছে, আপনার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজানের মধ্যে কানে আওয়াজ আসলো, আমার নবীকে হত্যা করা হয়েছে উহুদের ময়দানে।
কমেন্ট করলে আমি একটু কমেন্টে রিপ্লাই দিতে পারি, কমেন্ট করো। কমে যাচ্ছে, কমে যাচ্ছে।
আজান ছেড়ে দিয়ে দৌড়ায় পাগলের মতো, বলে যেই আজান মায়ার নবীর জন্য দেই, সেই আজান আমি কার জন্য দেবো?
22, 5 জন আইজার।
আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যদি বাঁচিয়া না থাকে, আজান দেওয়ার প্রয়োজন নাই, আমি আজান দিতে পারবো না। বেলাল দৌড়ায় উহুদের ময়দানে, মায়েরা দৌড়ায় উহুদের ময়দানে, ছেলের ছোট ছোট কচি বাচ্চারা দৌড়ায় উহুদের ময়দানে। হঠাৎ করে আওয়াজ পাওয়া গেল, না না, মায়ার নবী বেঁচে আছেন। জিবরিল আমিন ফেরেশতা আমার মায়ার নবীর হেফাজত কইরা নিয়েছেন। আমার মায়ার নবীর রডের বাড়ি দিয়ে রডের টুকরো ভেঙে মাথার মধ্যে আপনার ভেঙে আছে। একটি পাথরের এলাকায় আমার মায়ার নবীকে নেওয়া হয়েছে। জিবরিল আমিন ওই ব্যথার চোটের কথা জিজ্ঞাসা করে, ও পয়গম্বর, আপনার ব্যথার অবস্থা জান, রিপোর্টগুলো আমার আল্লাহর কাছে দেবো।
ওগুলো রিসিভ কর রে কলগুলো রে।
আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, জিবরিল, আমার ব্যথার রিপোর্ট তোমার আমার আল্লাহর কাছে দেওয়া লাগবে না, আমাকে জানাও আমার সাহাবীদের অবস্থা কি, আমার সাহাবীরা কেমন আছে, আমার সাথীরা কেমন আছে, আমার জানাও।
হ্যাঁ হ্যাঁ, এড কর, সবাইকে এড কর।
আমি ব্যথা সহ্য করে নেব, কিন্তু আমার সাহাবীরা যদি কোনো কিছু হয় আমি সহ্য করতে পারবো না। এদিক দিয়ে কানে আওয়াজ এলো, পয়গম্বর, আপনার যুবক সাহাবী, গতকালকে আপনার হানজালার বিবাহ হয়েছিল, বাসর রাত ছিল, হানজালা আপনার এই ডাকের সাড়া পেয়ে আপনার এই উহুদের দামামা বাজার কারণে কানে আওয়াজ গিয়েছে, গোসল না কইরাই দৌড় দিয়েছে আপনার উহুদের ময়দানে।
হ্যাঁ, এড হয়েছে, এড এড। ওরা তো লাইভটা ওয়াচিং করছে।
ওই যে তাকায় দেখেন এক নারী দূরের থেকে আপনার জন্য কি যেন ইশারা দেয়।
এ কাশীপুকুরটা না লেখা দেখা কোন আছে? হ্যাঁ, দেখা কাশীপুকুর,
ওই নারীকে ডাক দেওয়া হলো, মেয়েটাকে আসতে দাও।
দেখা কাশীপুকুর আরো দেখা
ওই নারী কাছে আসলো, আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আপনি জানেন আপনার সাহাবী হানজালার বিবাহ আপনি পড়িয়ে
কাশীপুকুর।
20 মিনিট হয়ে পালাম, 18 হয়ে গেছে, আর 2 মিনিট।
দিয়েছেন, আমার সঙ্গে বাসর রাত হয়েছে, গোসল ফরজ ছিল, গোসল না কইরাই এমনি যখন আপনার ওই মগে করে গিলাসে করে আপনার ঘটিতে করে পানি নিয়েছেন, মাথায় ঢালবেন, কানে আওয়াজ আসলো, হানজালা রে, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন উহুদের ময়দানে শেষ করে দেওয়া হতেছে তোমার সাথীদেরকে। আপনার সাহাবী হানজালা এই কথাটা শোনা মাত্র একটা চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, রে বিবি, তাড়াতাড়ি করে আমাকে তরবারি দাও, আমার মায়ার নবী বেঁচে না থাকলে আবার হানজালা আমি ব্যর্থ হয়ে যাব, তাড়াতাড়ি করে আমার তরবারি দে, আমি উহুদের ময়দানে যাইতে চাই। বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, যুদ্ধে যাবেন পরে, গোসল ফরজ হয়েছে, গোসলটা আদায় করে নেন। আপনার হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, গোসল করার টাইম নাই, গোসল করতে গেলে আমার নবীর সাহাবীদের শেষ হয়ে যাবে, আমি হানজালা সহ্য করতে পারছি না, আমি গোসল করব না। বলে, স্বামী আমার, একটু ঘরে আসেন, একটু আপনার চেহারাখানা দেখে নেই। হানজালা ডাক দিয়ে বলে, বিবি অপেক্ষা করবা, ধৈর্য ধরবা, আমি কথা দিলাম যদি গাজী হয়ে বাড়ি ফিরে আলহামদুলিল্লাহ, আর যদি ঘরে না ফিরি সবর করবা, আমি হানজালা হাসরের ময়দানে দেখা দিব। এ কথা বলে আপনার হানজালা আপনার সাহাবী দৌড় দিল আপনার তরবারি নিয়ে। আমি শুনেছি হানজালা শহীদ হয়ে গেছে, শহীদানদের গোসল দেওয়া হয় না। ও পয়গম্বর, দয়া করে আমার স্বামী হানজালার যেন গোসলের ব্যবস্থা করা হয়। কান্দিয়া ব্যাকুল রে হানজালা শহীদ রে, কলিজা ভেঙেছে রে সেই জঙ্গে উহুদে।
নেশু ভাই tractor, nice, thank you. ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, কমেন্ট করো।
নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে গিয়ে জঙ্গে
এই যে মোর ওয়াচিং, মোর মোবাইলটা মোর মোবাইল ওয়াচিং কর। নিবা নিবা, তোকে ওয়াচিং করো, ওয়াচিং কর।
চার্জ নাই রে, নেট নাই।
উহুদে। নবীর ডাকে আধার রাতে
আটা মরলে না।
কহেন বিবির তরে, যুদ্ধে যাব বিবি আমার, বিদায় দাও আমাদের রে সেই জঙ্গে উহুদে। হাত তুলে স্ত্রী বলে আল্লাহর দরবারে, যুদ্ধে পাঠাইলাম গো আল্লাহ, হেফাজত করিয়েন মোর স্বামী রে জঙ্গে উহুদে।